হ্যালো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমরা 10 kVAr যে ক্যাপাসিটার আছে থ্রি ফেজের, এই থ্রি ফেজের ক্যাপাসিটারটি চেক করব। তো প্রথমে চেক করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে ক্যাপাসিটারটি বের করব। এখন বের করার পরে দেখতে পাচ্ছেন এটি একটি 10 কেভি ক্যাপাসিটার। তো 10 কেভি ক্যাপাসিটারে এখন কত রেজিস্ট্যান্স নিচ্ছে বা ইউএফ নিচ্ছে সেটা আমরা একটু দেখব, বা ক্যাপাসিটারটি ভালো কি ভালো না সেটা একটু দেখার চেষ্টা করব। তো আমরা মিটারে প্রথমে capacitor check করার যে সিম্বলটি আছে সেটিতে সিলেক্ট করলাম। করার পরে আমরা এটা কেমনে চেক করব, আমাদের যে একটা ইউজার ম্যানুয়াল আছে সেই ইউজার ম্যানুয়ালটি বের করব। করার পরে দেখুন এখানে লেখা আছে RY YB RB, এভাবে চেক করতে পারেন যে কত বাই কত পাবেন আপনি। তো আমরা এখানে একটা জাস্ট দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে 82.4। তো 82.4 এখানে যে লেখাটি লেখা আছে তার থেকে আমরা কিছুটা বেশি পেয়েছি, যা লেখা আছে তার থেকে আমরা কিছুটা বেশি পেয়েছি, 82.4। আমরা এখানে 22 লেখা আছে সবগুলোতেই, বাট আমরা কিছুটা বেশি পেয়েছি। বাট এই যে এতই লেখা আছে 890 81 পয়েন্ট, তো আমরা কিছুটা বেশি পেয়েছি। তো সেক্ষেত্রে আমাদের এই ক্যাপাসিটারটি ঠিক আছে, তিন ফেজেই আমাদের সেম দেখাচ্ছে এবং ক্যাপাসিটারটি ঠিক আছে। এই ইউজার ম্যানুয়ালের সাথে আমাদের যে ক্যাপাসিটারের রেজ মানে চেকিংয়ের যে ইউএফ সেটা ঠিক আছে।